যাও নাস্তা বানাও, যাও, দাঁড়িয়ে রয়েছে কেন? যাও।
কি হয়েছে? এই রোকসানা, কি হয়েছে এত চিল্লা?
কি হয়েছে বুঝো নাই? সকাল হয়েছে, এখন পর্যন্ত নাস্তা বানায় নাই, ঘুমাইতেছে।
তোমার ফ্যামিলির কেউ কি তুরাগ বাসে কন্ডাক্টারই করতো? বাড়িতে দুইটা বউ, দুই বউ মিলামিশা কাজ করবো। নবাব নন্দিনী না, মোগল সম্রাটের মাইয়া বিয়া করে আনি নাই। ভালো না লাগবো লাথিটা বের করে দেবো, শেষ।
বাইলা এত আদর, এত দরদ।
কথা বলে তোর একটা কানা ভর্তি ফাড়া গেলাম, বেয়াদব কোথাকার। তোর ভাই তোর বাপের ব্যবসা দেখবো, তোকে পরিবারের যা আছে ওগুলি দেখাশোনা করবো, আর আমার পরিবারের যা আছে আমার ভাই দেখবো। তোর ভাই আমার ব্যবসা কেন দেখবো?
হ্যাঁ বিশেষ করে দাও তো, সবকিছু দখল করে বসে থাকবে তো দেখবা,
দখল করতে হইব না, সব লিখা দিয়ে দিব। তোর কোনো সমস্যা আছে?
গাড় ধরেই বাইর করে দিবে একটা সময়।
গার ধরে বাইর করে দিলে দিব, আমার ভাই দিব, তোর সমস্যা কি?
বুঝলাম না, সকাল হলো এখনো কি নাস্তা টাস্তা বানায় নাই? হের বাসুরটা অফিসে যাবে, তার প্রতি কোনো খেয়াল আছে? রোকসানা, রোকসানা, দেখছ নবাব নন্দিনী ঘুমাইতেছে এখনো, যে সে অফিসে যাবে তার প্রতি কোনো খেয়াল নাই। রোকসানা, এ রোকসানা, এখনো ঘুমাইতেছে, ডাকে যে তাও শুনে না, কি করমু কপাল আমার। রোকসানা, এ রোকসানা, রোকসানা, শুনে কখনো?
ভাবি ডাকছে?
না ডাকি নাই, পরে পরে তো ঘুমাইতেছ।
ভাবি কি করব দেখেন, শরীরটা তো ভালো না, রাত্রে ঘুমাইতে পারিনি সারা রাত, এই জন্য সকালে ঘুম থেকে উঠতে পারিনি।
হ্যাঁ শরীর তো খারাপ হবে তোমার, সারাদিন ভরে ঘোড়া গাছ কাটো, শরীর খারাপ হবে না? নাস্তা বানাইছো সকালের? তোমার বাসুর যে অফিসে যাবে তুমি জানো না?
সকাল থেকে আমি তো ঘুম থেকে উঠতেই পারিনি, কেমনে নাস্তা বানাবো?
উঠতে পারবা কেন? নবাব নন্দিনী তো মনে হয় যে কোটিপতির মেয়ে, শিল্পপতির মেয়ে। হ্যাঁ বাপ সাপ কেমন লইয়া থাকে, চাকরি তো করে বিশ হাজার টাকার, যদি দুইটা লাখ টাকা বেতন পাইতো না তোমার তো কেউ খুঁজতেও পাইতো না, আকাশে থাকতা, বুঝো নাই? বিশ হাজার টাকা দামে চাকরি করে, আবার বাপ সাপ নিয়ে থাকো। যাও নাস্তা বানাও, যাও, দাঁড়িয়ে রয়েছে কেন? যাও।
কি হয়েছে? এই রোকসানা, কি হয়েছে এত চিল্লা?
কি হয়েছে বুঝো নাই? সকাল হয়েছে, এখন পর্যন্ত নাস্তা বানায় নাই, ঘুমাইতেছে।
তোমার ফ্যামিলির কেউ কি তুরাগ বাসে কন্ডাক্টারই করতো?
কা কেন?
হ্যাঁ, বাসের হেল্পার কন্ডাক্টর মতো এরকম চিল্লাও কে?
সকালে এখন কয়টা বাজে? দশটা বাজে।
তা কি হয়েছে, সমস্যা কি?
নাস্তা বানাইবো না?
তুমি কি করছো?
তুমি কি করছো?
আমি নাচছি বসে বসে।
তোমার হাতে কি মেহেন্দি দিছো নাকি? হ্যাঁ, ও বানাই না, ও হয়তো শারীরিকভাবে বা কোনো না কোনো কাজে ব্যস্ত ছিল, তুমি বানাইতা। তুমি কি করছো?
হ্যাঁ, গোয়ার ঘাস কাটে তো সারাদিন পরি পরি।
তুমি তো একেবারে সারা মানুষ হয়ে যা বয়ে রইছো, মনে হয় যে মাত্র ফোন আইবার তোর দিয়া বেরিবা। কোনো বাড়তি কথা বলবা না, আর কোনো হাউকাউ করবা না। হাউকাউ করবা, বাড়তি কথা বলবা, একেবারে ঘাড় ধরে বাপের বাড়ি পাঠাই দেবো।
এত সোজা না।
এই সজীব, এই রোকসানা, কই সজীব, কই ডাকো?
ভাইয়া ডাকছো আমারে?
হুম, ভাইয়া ডাকছে আমার রে।
কি হয়েছে?
আচ্ছা।
চিমটি দিছে তোমারে?
হুম, সে তুমি কেন?
হ্যাঁ, হুম, কথা কইলে কি হুম?
আচ্ছা, তো মনে হয় কিছু জানে না, একেবারে ভদ্র।
তোমার চাইতে ভালো,
হ্যাঁ ভালো, কত ভালো দেখি।
তোমার চাইতে ভালো। তুমি কি দেখো? তুমি তো শুক্র শুক্র আষ্ট দিন ধরে বিয়ে হয়ে আইছো, আর আমি ওরে জন্মের পর থেকে লালন পালন করতেছি, আমার কোলে কাকে করে ওরে বড় করছি।
তখন আমি কি করতে পারি?
তুমি কি করবা? তুমি যদি মিলামিশা থাকতে পারো থাকবা, তা নাহলে বাড়ি থেকে চলে যাবা।
পারবো না আমি।
পারবা না একটা চটকায় দাঁত ফলাই দেবো। মারি না তো, খালি বলি, এবার থেকে মাইরেও দেবো। বেয়াদব কোথাকার, একটা একটা অসভ্য, পারিবারিক শিক্ষা না যে তোমার মধ্যে।
না।
আমরা একটা ডিসিশন নিয়েছি দুজনে মিলা।
কি?
আমরা আসলে আমি যে চাকরিটা করি না, আমরা আলাদা থাকবো।
হুম, কেন?
ভাবি প্রত্যেক দিন ওরে খোটা দেয়, আমারে খোটা দেয়। আসলে কটা ভাতই তো খাই ভাইয়া।
হুম
ভাবি যখন ছিল না, তুমি আমার ভাত রান্না করে আমরা খাওয়াই দিছো ভাইয়া।
হুম হুম,
দুই লোকমা ভাত খাওয়াই দিল ভাইয়া, অনেক পেটটা ভরে গেছে। আর এখন এতগুলা ভাত খাই, চাউল হয়ে যায় পেটের ভিতরে যায় ভাইয়া।
হওয়ারই কথা। এই এইরকম বউ শতকরা নিরানব্বইটা পরিবারে আছে। আর ওই পরিবারগুলি মানে একটা হলো দুনিয়ার দোজক আছে না, এই দুনিয়ার দোজক যদি কেউ দেখতে চায়, এই সমস্ত নারী যে সংসারে আছে ওই সংসার নিয়ে দেখায় দিবি, দুনিয়ার দোজক দেখা ফেলাইব।
সারা রাতও খুব অসুস্থ ছিল, ঘুমাইতে পারে না। একটু ফজরের সময় একটু ঘুমাইছে। আমি অনেক ডাকাডাকি করছি নাস্তা বানানোর জন্য, ও আসলে টের পাই নাই ভাইয়া।
টের পায় নাই বানাবে না, শেষ। বাড়িতে দুইটা বউ, দুই বউ মিলামিশা কাজ করবো। নবাব নন্দিনী না, মোগল সম্রাটের মাইয়া বিয়া করে আনি নাই। ভালো না লাগবো লাথিটা বের করে দেবো, শেষ।
বাইলে এত আদর, এত দরদ।
কথা বলে তোর একটা কানা ভর্তি ফাড়া গেলাম, বেয়াদব কোথাকার, অসভ্য।
হুম, বাইলে এত আদর এত দরদ, তাহলে বাই নিয়ে থাকো।
তোর থাকবো।
তো কাকে নিয়ে থাকবা?
সুখের সংসারটা তো নষ্ট করে দিছস। এই ছোট ভাইটারে আমি আমি নিজের হাতে ভাত মাইকা খাওয়াইছি, সকালের নাস্তাটা পর্যন্ত আমি নিজে খাওয়াই দিছি। আর এই ছোট ভাইটারে নিয়ে, ছোট ভাইয়ের বউটারে নিয়ে সারাক্ষণ লাগে থাকস কেন এরকম করে? কেন
তাহলে এখন আমি কি করবো? আমিও খাওয়াই দিমু? হ্যাঁ,
তোর এই পচা হাত দিয়ে খাওয়াইতে হইব না, তুই ভালো কিছু ধরলে হাতে নষ্ট হয়ে যাবো গা।
ওস
কারণ তোর মনই তো পরিষ্কার না, তোর মনটা হচ্ছে নোংরা ডাস্টবিনের মতো।
হ্যাঁ তুমি দেখছো।
আমি সংসার করতেছি তোর আমি দেখুন না, আরেক বেটা দেখবো। ফাজিল বেয়াদব, পারিবারিক শিক্ষা নাই তো, বাবা মা শিক্ষা দিতে পারে নাই।
ভাবি আপনি না চাইলে আমরা থাকবো না এখানে।
কই থাকবি না? বাড়ি কার?
তোমার ভাইয়া।
আমার না, আমাদের।
আমার যত সয় সম্পত্তি আছে, আমার অ্যাকাউন্টে যত টাকা পয়সা আছে, সব কিছুর অর্ধেক মালিক তুই।
বাড়ির অংশীদার দুজনে মানেই বুঝলাম না, এটা আমার কোন ধরনের কথা কইলা? বাড়ির অংশীদার আমি আর তুমি, আর কেউ না। আর ব্যাংক ব্যালেন্স ফেরত দেখ মানে এটা কোন ধরনের কথা কইলা? আমাদের কি কোনো ভবিষ্যৎ নাই? কোনো কিছু নাই? হে কামাই করে নিবে, তারপর হের ভবিষ্যৎ হবে, বুঝো নাই?
এটা আমার মায়ের পেটের ভাই, আর তুমি কি আমার বাবা আর আমার মা, এই দুইজনের অরজাত সন্তান আমরা। তুমি আমার মায়ের গর্ভের থেকে বাইরেও নাই, তা আমার যে সব সম্পত্তির ওয়ারিশ তুমি হইবা। আমি তোমার ভবিষ্যতের জন্য চিন্তা ভাবনা কইরা যতটুকু রাখার আমি ততটুকুই রাখবো, ঠিক আছে? প্রয়োজনের চেয়ে বেশি দিব, কিন্তু আমাদের বিষয় নিয়ে যদি কোনো ব্যাপারে নাক গলাও না, নাকটা কেচি দিয়ে ধরে এরকম কেটে ফেলাম। বেয়াদব,
কইলে হইলো, আহ কাইতে হলাবো।
এটা একটা গন্ড মূর্খ, একটা একটা গন্ড মূর্খ হালায় খালি
বারবার গায়ে হাত তোলো কেন?
খালি তর্ক করে, বেয়াদব কোথাকার। শোন, তোর আর চাকরি করতে হইব না।
তাহলে?
আমার ব্যবসা ওই যে নতুন আরেকটাই খুলছি না, হ্যাঁ, ওইখানে বসবি তুই, ওইটা পুরাটাই তুই দেখাশোনা করবি।
ব্যবসা বাণিজ্য দেখাশোনা করবে মানে বুঝলাম না, পুরো তো দখল করে বসবে। আমার ছোট ভাই আছে, সে দেখাশোনা করবে, আমি তাকে বলে রাখলাম।
বিয়া তোরে করছি, তোর ছোট ভাইরে করছি নি? তোর ছোট তোর ভাই আমার কি হয়েছে?
সে আমার ভাই।
তোর ভাই তোর বাপের ব্যবসা দেখবো, তোকে পরিবারের যা আছে ওগুলি দেখাশোনা করবো, আর আমার পরিবারের যা আছে আমার ভাই দেখবো। তোর ভাই আমার ব্যবসা কেন দেখবো?
হ্যাঁ বিশেষ করে দাও তো, সবকিছু দখল করে বসে থাকবে তো দেখবা,
দখল করতে হইব না, সব লিখা দিয়ে দিবো। তোর কোনো সমস্যা আছে?
গাড় ধরেই বাইর করে দিবে একটা সময়,
গার ধরে বাইর করে দিলে দিব, আমার ভাই দিব, তোর সমস্যা কি?
তখন তো বিখ্যাত থালা হাতে নিয়ে ঘুরবা।
ভিক্ষা করুম আমি, যা মন চা চায়া খামু মানুষের কাছ থেকে। তোর যদি ভালো লাগে আমার সাথে থাকবি, ভালো না লাগলে যাবি গা, শেষ। গেট খোলা আছে, যদি বন্ধ থাকে আমার কবি, আমি নিজে গিয়ে গেট খুলে দেবো। আর কোনো কথা কবি না, কথা কবি আর একটা কান্না ফাটায় ফেলাম।
আহ পাটে ফেলাবো।
হালা কথা কথা হ্যাঁ ফাটায় ফেলে, হ্যাঁ ফাজিল বেয়াদব। সকাল থেকে তুই ওই নতুন দোকানে গিয়ে বসবি, ঠিক আছে? আর ওই যে আমার রুমে ই আছে, ব্যাংকের ওই চেকবুক যা আছে সবগুলি নিয়ে যাবি। আমাদের যৌথ সিগনেচারে কিন্তু সব কিছু হয়, এটা তো তুই জানোসই। টাকা পয়সা লেনদেন যা কিছু হয়, উঠানো জমা রাখা সব কিছু দুইজনের সিগনেচারে, ঠিক আছে? আর বেশি লম্বা লম্বা কথা কইব আমি যদি বাসায় না থাকি,
কি করবা? হ্যাঁ
আমার তো বেয়াদব না, নাহলে কইতাম এখন যে লাত্তি দা বের করে দিস.
কও না করছে কি?
না বলবো না তো, আমরা তো তোমার মতো বেয়াদব পরিবারে জন্মগ্রহণ করি নাই, বুঝো নাই?
হ্যাঁ
আমাদের একটা পারিবারিক ঐতিহ্য আছে, পারিবারিক একটা সম্মান আছে,
হ্যাঁ বইয়ের গায়ে হাত তোলা আবার পারিবারিক ব্যাপার।
ঠিক আছে? রোকসানা যাও ভিতরে যাও। শোন, গাড়ি তো দুইটা, একটা তো আমি ইউজ করি, আর তোর ভাবি যেটা পার্সোনাল ইউজ করতো ওই গাড়িটা কালকের থেকে তুই ইউজ করবি। দেখ কথা কথা ধাক্কা দেস কে, কথা কথা গায়ে দেস, একটা তুমি একটা আমি আমি তোর বাপের বাড়ি টানছি গাড়ি?
আমার তো ইউজ করবে মানে বুঝলাম না। তো দিব না, আমার গাড়ি হাত দিতে পারবো না। বারবার কান কেন?
গাড়ি আমার টাকায়, আমার গাড়ি কে চালাইবো না চালাইবো সেটা সিদ্ধান্ত আমি নেবো। তোর যদি ভালো না লাগে রিক্সায় যাতায়াত করবি, রিক্সায় যদি ভালো না লাগে হাইটা যাবি, হাইটা না হলে যে অটো গাড়ি আছে না, ডাকে এই বাসাবো দশ টাকা, বাসাবো দশ টাকা, ওই গাড়ি তুলবি।
রিক্সা যাতায়াত করবো কেন? আমার স্বামী কি ফকির?
একটা চুপ, কথা কবি সুপারগুলো লাগাই দিব হেনে, একটা চুপ।
যাও ভিতরে যাও।
ভদ্র কেরকম
কি করছো তোরে? তোর করলে উঠছে ভালো দিয়া।
কোল উঠবো কেন?
হ্যাঁ, তোরা জানি কোনদিন আমার ভাই তো বেয়াদব না, বেয়াদব যদি হইতো না আমার জায়গা আমার ভাইয়ের জায়গা যদি আমি হইতাম না, তোরা প্রতিদিন একটা করে কামড় দিতাম। যা ভিতরে যা, যাও, বেয়াদব।